দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে জানাবো বেনাপোল পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়া ভ্রমণ ক্ষেত্রে সকল যাত্রীদের ভিসা লাগানোর ক্ষেত্রে এবং বিস্তারিত নিয়ে আজকে এই ভিডিওতে জানাতে চলেছি। তো আজকে ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখে যাবেন। আর যারা ইন্ডিয়ান ভিসা করে বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত দিয়ে যেতে চান তাদের বিষয় নিয়ে বিস্তারিত জানাবো। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই ভিসা কীভাবে লাগাতে হয়, ক টাকা খরচ হয়, এটা নিয়ে বিস্তারিত আজকে ভিডিওতে জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, প্রথমত বলে রাখি, যারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাবেন, কখনো ইন্ডিয়াতে যাননি, সেই ক্ষেত্রে এখন যদি ইন্ডিয়া ভ্রমণ করতে হয় সেক্ষেত্রে পাসপোর্ট এবং ভিসা করতে সর্বশেষ কত খরচ হতে পারে। তো প্রথমত বলে রাখি যে তাই পাসপোর্ট করতে কিন্তু এখন সীমিত খরচে হয়ে যাচ্ছে, প্রায় সাত হাজার টাকার মধ্যে কিন্তু আপনার দশ বছরের পাসপোর্ট পেয়ে যাচ্ছেন। এবং সেই পাসপোর্ট নিয়ে কিন্তু ইন্ডিয়ান ভিসা লাগালে যদি আপনার ট্যুরিস্ট ভিসা থাকতো সেক্ষেত্রে কিন্তু আটশো পঁচিশ টাকা দিয়ে কিন্তু আপনারা ভিসার জন্য আবেদন করতে পারতেন। এবং যাদের কাছে ভিসাটা করবেন তাদের কিন্তু শুধুমাত্র দুইশো টাকা থেকে দেড়শো টাকার ভেতরে কিন্তু কার্যক্রমটা কমপ্লিট হয়ে যায়। এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যারা এই মুহূর্তে ভিসা অনেকেই জমা দিয়েছেন, ভিসা রিজেক্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে অনেকেই বলেন যে ভাই ভিসার ক্ষেত্রে যদি রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে আবার জমা দিতে পারবো কিনা। অবশ্যই অবশ্যই পারবেন। যদি আপনাদের পাসপোর্ট থাকে অবশ্যই অবশ্যই দুই থেকে তিনবার কিন্তু জমা দেওয়া যায়। জমা দেওয়ার পরে কিন্তু ভিসাটা তিনবারের মাথায় না হলেও কিন্তু অবশ্যই হয়ে যায় তিনবারের মাথায়। এটা নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই দুই তিনবার রিজেক্ট হয়ে গেলে যদি ভিসাটা কি আসলেই যদি তিনবার রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে ভিসা লাগালেও ভিসা হবে কিনা। এরকম কিন্তু অনেকের ক্ষেত্রে হয় যে তাই যদি কাগজপত্রের ডকুমেন্টসের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে তিনবার মিস অনেকের হয়ে যায়। তো আপনারা অবশ্যই অবশ্যই যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু সঠিক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের সহজেই ভিসাটা হয়ে যাবে। তো আপনারা এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন, তো বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। আর আজকে বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত সর্বশেষ আপডেটটা জানিয়ে রাখি। তো অনেকে ভিসা করার পরে বেনাপোল সীমান্ত দিয়ে যান, সেক্ষেত্রে আপনাদের ভ্রমণ ট্যাক্স কত লাগতে পারে এবং পোর্ট ট্যাক্স কত লাগতে পারে। তো প্রথমত বলে রাখি, যদি আপনারা এই মুহূর্তে ইন্ডিয়া ভ্রমণ করতে যান, যদি আপনাদের ভিসা থেকে থাকে, মেডিকেল ভিসা হোক কিংবা স্টুডেন্ট ভিসা হোক, আপনাদের যদি ভিসা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সর্বশেষ এখন আপনাদের খরচ হবে পাঁচ এক হাজার থেকে এক হাজার পঞ্চান্ন টাকা পর্যন্ত। আসলে ভ্রমণ ট্যাক্স কিন্তু এখন এই মুহূর্তে এক হাজার টাকা নিচ্ছে, আর পঞ্চান্ন টাকা হচ্ছে আপনাদের পোর্ট ট্যাক্স। এটা হচ্ছে ইমিগ্রেশনের যে পোর্ট ট্যাক্স আছে সেই পোর্ট ট্যাক্স কিন্তু আপনাদের দেওয়া লাগবে। এটা হচ্ছে বেনাপোল সীমান্ত ইমিগ্রেশনে। তো আপনারা যারা নতুন যাবেন তারা কিন্তু অনেকে জানেন না, তাদের ক্ষেত্রে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর ইমিগ্রেশন কমপ্লিট করতে কত টাইম লাগতে পারে, তো এখন এই মুহূর্তে গেলে আপনাদের সর্বশেষ আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে কিন্তু আপনারা ইমিগ্রেশন কমপ্লিট করে, অর্থাৎ বাংলাদেশ ইমিগ্রেশন এবং ইন্ডিয়ান ইমিগ্রেশন দুইটা ইমিগ্রেশনই কিন্তু কমপ্লিট করে আপনারা ইন্ডিয়াতে চলে যেতে পারবেন। তো এটা নিয়ে বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। আর যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজে কমেন্ট করতে পারেন এবং ফেসবুক পেজটা অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তো ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আমরা বাংলাদেশ ভারত সীমান্তর এবং ইন্ডিয়ান ভিসার সকল আপডেটগুলো দিয়ে থাকি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।